ইনভার্টারের ব্যাটারিতে কতদিন পর ঢালতে হয় জল? কিভাবে বুঝবেন ব্যাটারিতে জলের প্রয়োজন রয়েছে কিনা? নিজেই কিভাবে জল রিফিল করবেন? ব্যাটারির জন্য কোন জল ব্যবহার করা ভালো হবে? খরচ বাঁচাতে জেনে নিন সেই সকল তথ্য। গরম হোক বা ঝড় বৃষ্টি, আজকাল যে পরিমাণ কারেন্টের সমস্যায় ভুগতে হয় তাতে ইনভার্টার ছাড়া তো গতি নেই। আর সে কারণেই এখন প্রায় প্রতিটি বাড়ি ও অফিসে ইনভার্টার একটি অপরিহার্য অংশ হয়ে উঠেছে। তবে এই যন্ত্রের ব্যাটারি কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, তাই এর রক্ষণাবেক্ষণ ঠিকমতো করাটাও খুবই জরুরি। বিশেষ করে কখন কিভাবে জল রিফিল করতে হয় তা জানা অত্যন্ত জরুরি। অনেক ব্যবহারকারী তো এও জানেন না যে নিয়মিত জলের স্তর পরীক্ষা না করলে ব্যাটারির ব্যাকআপ এবং চার্জিং ক্ষমতা ধীরে ধীরে কমে যায়। যদি জলের স্তর ন্যূনতম চিহ্নের নিচে নেমে যায় তাহলে ব্যাটারি শুকিয়ে যেতে পারে, যা এর কার্যক্ষমতাকে মারাত্মকভাবে প্রভাবিত করে। এর মানে হলো ইনভার্টার কম ব্যাকআপ দেবে এবং চার্জ হতে বেশি সময় নেবে। তাই ইনভার্টারের ব্যাটারিতে কতদিন পর পর জল দিতে হবে তা জানা খুবই জরুরি। ব্যাটারির জল পরীক্ষা করার ফ্রিকোয়েন্সি মূলত ইনভার্টার ব্যবহারের ওপর নির্ভর করে। যদি বাড়িতে বিদ্যুৎ কম ব্যবহার এবং ইনভার্টারের ব্যবহার খুব কম হয় তাহলে প্রতি দু থেকে তিন মাসে একবার ব্যাটারির জল পরীক্ষা করা যথেষ্ট। তবে যারা ইনভার্টারের ওপর অনেক বেশি নির্ভরশীল, বিশেষ করে গ্রীষ্মকালে দীর্ঘ বিদ্যুৎ বিভ্রাটের সময়, তাদের প্রতি এক থেকে দেড় মাসে ব্যাটারির জলের স্তর অবশ্যই পরীক্ষা করা উচিত। তবে সময়ের সঙ্গে সঙ্গে এর জল ব্যবহার অনুযায়ী কমতে থাকে, তখন প্রতি পঁয়তাল্লিশ দিন অন্তর জলের স্তর পরীক্ষা করা উচিত এবং জলের স্তর যেন ন্যূনতম স্তরের নিচে না যায় তা নিশ্চিত করার পরামর্শ দেওয়া হয়। আসলে ওয়াটার ফিলার লেভেলের একটি সূচক ইনভার্টারের প্রতিটি ব্যাটারিতেই উপস্থিত থাকে। যদি সূচকটি সবুজ চিহ্নে থাকে তাহলে বুঝতে হবে ইনভার্টারের ব্যাটারিতে পর্যাপ্ত জল রয়েছে, কিন্তু এটি যদি লাল হয়ে যায় তাহলে সেক্ষেত্রে মানে হলো জল যা থাকা উচিত তার নিচে চলে গিয়েছে এবং সেটিতে জল দিতে হবে, অর্থাৎ জল ভরার সময় হয়ে এসেছে। কিন্তু জল ঢালার আগে নিশ্চিত করতে হবে যে ইনভার্টার ও পাওয়ার সকেট বন্ধ আছে এবং প্লাগ বোর্ড থেকে সরানো হয়েছে কিনা, যাতে কোনো ধরনের দুর্ঘটনা না ঘটে। এক্ষেত্রে মাথায় রাখতে হবে এতে কোনো সাধারণ আরও বা কলের জল ভরা যায় না, বরং ইনভার্টারের ব্যাটারির জন্য শুধুমাত্র ডিস্টিলড ওয়াটারই ব্যবহার করতে হয়। আর এই জল ভর্তি করার সময় অবশ্যই গ্লাভস পরা উচিত। কিন্তু সে সময় ব্যাটারি থেকে যদি গ্যাস আসছে এমনটা বোঝা যায় তাহলে অবিলম্বে জায়গা খালি করে ইলেকট্রিশিয়ানের সঙ্গে যোগাযোগ করা উচিত। Bureau report, talk to time.